কয়েকদিন আগেই কৃষ্ণনগরে হয়ে গেল হস্তশিল্প মেলা, আর তোমাদের মতন আমরাও কিন্তু চলে গিয়েছিলাম হস্তশিল্প মেলায়। আগেই বলেছিলাম যে এই বছর কিন্তু মিস করব না কোনো কিছু, সব কিছুতে টাইম দেবো কাজের পাশাপাশি। তো মেলায় পৌঁছেই প্রথমেই তো চক্ষু চড়ক গাছ, কি আছে আর কি নেই। বলা যেতে পারে ছোট্ট একটা ট্রেড ফেয়ার হয়ে গেল আমাদের এই হস্তশিল্প মেলাতে। এই যে কথায় কথায় আমাদের আমাদের কৃষ্ণনগর বলি, আমি দেখেছি অনেকের অবজেকশন, বিশেষ করে তোমরা যারা কৃষ্ণনগরের বাসিন্দা, অনেকেই দেখেছি আমার পোস্টে এসেও বলো যে বাদকুল্লা আবার কৃষ্ণনগর। না, বাদকুল্লা একেবারেই কৃষ্ণনগর নয়। তবে কি বলতো, কৃষ্ণনগর তো জেলা সদর, অনেক দূরের আমাদের ক্লায়েন্ট থাকে, অনেক দূরের বন্ধু থাকে যারা কিন্তু বাদকুল্লা বুঝতে পারে না। তো তাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আমরা কিন্তু কৃষ্ণনগরটা মেনশন করি, যেরকম রানাঘাটটাও মেনশন করা হয়, তাহেরপুর বা কালীনারায়ণপুরের লোকেরা মেনশন করে থাকে, কারণ জেলা সদরগুলো সবসময় একটু বেশি অগ্রাধিকার পায়। তো চলে আসি মেলাতে। মেলার মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু বরাবরই কিন্তু আমার কাছে থাকে এই আমাদের এই মাটির শিল্প বা এই মাটির এই পেন্টিংগুলো, ওয়াল হ্যাঙ্গিংগুলো, যেগুলো আমার বরাবর খুব প্রিয়। কিন্তু অনেকটাই বাজেটের জন্য সবসময় ইচ্ছে মতন কালেকশন রাখতে পারি না, তবুও চেষ্টা করি টুকটাক যেইটুকু সম্ভব সেইভাবে কিনে নিজের কাছে এই কালেকশানগুলোর কিছু অন্তত অংশ রাখা। এই কালেকশানগুলোর পাশাপাশিও কিন্তু আরও অনেক কালেকশান ছিল হস্তশিল্পের, যেগুলো সাধ্য মতন কিছু কিছু কেনাকাটা আমরা করেছি। আমরা কম বেশি সবাই জানি মাটির শিল্পের জন্য বা মাটির পুতুলের জন্য কৃষ্ণনগর বিখ্যাত। তো তোমরা যারা দূরে রয়েছো, তোমরা যারা কৃষ্ণনগর কখনো আসোনি বা আসবে কখনো ভেবেছো, তারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে মাটির পুতুলের এই যে কালেকশান নিজেদের স্টকে নিয়ে নিও, কারণ এই রকম ফিনিশিং, এই রকম কালার নলেজ কিন্তু কৃষ্ণনগরের শিল্পীদের মতন আমি খুব কমই দেখেছি। আর কৃষ্ণনগরের মাটির পুতুলের কথা কেই বা না জানে। তো সমস্ত মেলা ঘুরে লাস্টে চলে আসলাম আমরা স্টলে। আর এই যে কৃষ্ণনগরের ডালপুরি, এটাও কিন্তু একটা ফেমাস আইটেম। তো কৃষ্ণনগরের ডালপুরি সাথে মোমো, আর আমাদের এক নাম্বার টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আইসক্রিম স্টল, পুরো নস্টালজিয়া একটা ব্যাপার। আর এই যে আমার কালেকশান, আমি আমার স্যালনের জন্য ছোট্ট একটা শোপিস বা টেবিল ল্যাম্প মেলা থেকে কিনে এনেছিলাম, আর এটা আমি আমার ল্যাপ আমার মনিটরের পাশে প্লেস করেছি। তোমরা বলো, তোমরা কে কী কিনলে কমেন্টে এসে জানিও।